নয় মামলায় জামিন পেলেন ইভ্যালির রাসেল। বিতর্কিত ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ রাসেল চেক প্রতারণার পৃথক নটি মামলায় জামিন পেয়েছেন। আসামির আবেদনের উপর শুনানি নিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বৃহস্পতিবার এ আদেশ দেন। রাসেলের আইনজীবী আহসান হাবিব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাসেল গ্রেফতার হওয়ার পর অনেক গ্রাহক বাদী হয়ে থানা ও আদালতে মামলা করেছেন। এখন পর্যন্ত রাসেল দশটি মামলায় জামিন পেয়েছেন। রাসেলের বিরুদ্ধে আরও তিনটি মামলা রয়েছে, সেসব মামলায় রাসেল জামিন পাননি। অর্থ আত্মসাতের অভিযোগে এক গ্রাহকের করা মামলায় গত বছরের সতেরোই সেপ্টেম্বর রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে মোহাম্মদ রাসেল ও তার স্ত্রী শামীমা নাসরিনকে গ্রেফতার করে র্যাব। এরপর ঢাকাসহ বিভিন্ন জেলায় প্রতারণার অভিযোগে তাদের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। মামলাগুলো তদন্তাধীন। একই অভিযোগে দায়ের করা ছয় মামলায় ছয় মাস কারাভোগের পর গত ছয় এপ্রিল গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে বেরিয়ে আসেন ইভ্যালি চেয়ারম্যান শামীমা নাসরিন। গুলশান থানায় দায়ের করা অর্থ আত্মসাতের মামলায় গত বছরের ষোলোই সেপ্টেম্বর রাজধানীর মোহাম্মদপুর এলাকায় তাদের বাসায় অভিযান চালিয়ে ইভ্যালির সিইও রাসেল ও তার স্ত্রী ইভ্যালির চেয়ারম্যান শামীমা নাসরিনকে গ্রেফতার করে র্যাব।